Rambutan, rambutan, rambutan দেশের 64 জেলা থেকে এখন সংগ্রহ করতে পারবেন আমাদের এখানকার প্রিমিয়াম রামবুটানের চারাগুলো। আর রামবুটানের চারাগুলো যে এতটা সতেজ, এটা কল্পনার বাইরে। মৌসুমী নার্সারি এখন আপনাদেরকে দিচ্ছে কলমের চারা, বীজের চারা সহ সব কিছু। এখন আমাদের মৌসুমী নার্সারি থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন প্রচুর পরিমাণে রামবুটানের চারা। এই যে বেডটা দেখতেছেন, এইখানে ছোট থেকে বড় তালের উপরে 5 ফিট 6 ফিটের চারা পর্যন্ত রয়েছে এবং এর থেকেও বড় চারা রয়েছে আমাদের। তো যারা রামবুটানের চারা সংগ্রহ করতে যাচ্ছেন যোগাযোগ করুন পাংশা থানার রাজবাড়ী জেলা, রাজবাড়ী জেলার পাংশা থানা 01711570786 মৌসুমী নার্সারিতে। আর এই পাশে দেখেন আমাদের বড় চারা রয়েছে, কিন্তু প্রচুর পরিমাণে চারা রয়েছে। আর চারার গঠনগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। দেখেন ছোট ছোট চারার মধ্যে প্যাকেটিং এর চারা, সব চারা মারা যাওয়ার কোনো সন্দেহ নাই, মানে এই চারা কখনোই মারা যাবে না, কারণ আমাদের সব চারা প্যাকেটিং করা চারা। এই সাথে আমাদের রয়েছে আরো মনে করেন বিভিন্ন ধরনের ফল, আম, জাম, কাঁঠাল, লিচু, rambutan, লঙ্গান, মালটা, আপেল, নাশপাতি, পেয়ারা। এছাড়াও যাবতীয় কিছু, যেরকম আপনার বিদেশি ফলের মধ্যে যেটা চান, করসল, আমের, লিচুর, তারপরে লঙ্গানের অনেক জাত রয়েছে। বাংলাদেশে এমন কোনো ফল নাই যেটা আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন না, এবং বিদেশি ফলগুলো। তো যারা চারা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের এখান থেকে চারা সংগ্রহ করতে পারেন। আমের ভ্যারাইটি, যত প্রকার ভ্যারাইটি দরকার সবই সংগ্রহ করতে পারবেন। লিচুর যত ভ্যারাইটি দরকার পাবেন, rambutan পাবেন, নারকেল পাবেন, তারপরে আপনার থাই নারকেল পাবেন। সেই সাথে আপনারা পাচ্ছেন হচ্ছে 12 মাসি আম কাটিমন যেটা, সেটাও আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর ফুলের চারা পাচ্ছেন অ্যাভেলেবল, প্রচুর ফুলের চারা পাবেন। তো এই পাশে আমাদের দেখেন নিচে এটা দেখো, আমাদের নিজস্ব বেডে সম্পূর্ণ চারা তৈরি হয়। দেখেন আমরা নিজেরা কলম তৈরি করতেছি, দেশের বাইরে থেকে সংগ্রহ, ইন্ডিয়া থেকে সংগ্রহের পাশাপাশি ভালো জাত আমরা আমাদের নিজস্ব বেডে তৈরি করে থাকি। তো সন্দেহ মুক্ত চারা সংগ্রহ করতে এখনই যোগাযোগ করুন রাজবাড়ী জেলার পাংশা থানা মৌসুমী নার্সারিতে 01711570786। আর যোগাযোগের যার সঙ্গে যোগাযোগ করবেন বাগান মালিক, বাগানের প্রোভাইডার মোহাম্মদ আফতাবুজ্জামান। যে কোনো টাইম ইমো হোয়াটসঅ্যাপে কল করে চারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর আমাদের তো চারপাশে ঘুরে দেখো, আমরা যেখানে আছি আমাদের বাসার সামনে A to Z পুরো চারার প্যাকেটিং এরিয়াগুলো আমাদের এখানে সকল চারাই রয়েছে। আমাদের বাসার ভিতর থেকে শুরু করে বাসার সামনে পর্যন্ত পুরোটাই আমাদের এখানে গাছ। আমরা নিজেরা চারা সংগ্রহ করি এবং এইখান থেকে দিয়ে থাকি। আমরা বাইরে থেকে চারা যদি অর্ডার হয়, আমরা দেশের যে কোনো প্রান্ত থেকে চারা সংগ্রহ করে আপনাদেরকে পাঠাইতে পারি।